আরে ভাই, আমরা হাফিজুর রহমান সিদ্দিকী, হাবিবুর রহমান মিসবার ব্যাড রেকর্ড দেখবো কেন? আপনারা স্ক্রিন তাদেরকে দেখতে পাচ্ছেন, কিছু ভণ্ড প্রতারক ইউটিউবার, এরা ইউটিউবে এসে বড় বড় কথা বলে। এদেরও কিন্তু কিছু ব্যাড রেকর্ড আছে। এদের ভিতরে দু একজন আছে যারা মানুষের মাইয়া লইয়া ভাগিয়ে গেছে ভাই। তা আমরা ভাই বলতেছেন, আপনারা অলরেডি বুঝবেন যে কারা এদের ভিতরে কারা আছে মানুষের মাইয়া লইয়া ভাগছে। আমরা ভাই বলতেছেন এগুলি, বুঝছেন? সত্যি কথা বললে তো দোষ, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এবার পরকিয়া করে ধরা পড়লো হাফিজুর রহমান সিদ্দিকীর ছোট ভাই হাবিবুর রহমান মিসবাহ। বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে তাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, যেখান থেকে আমার ভিডিওটি আজকে প্লে করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, এবার পরকিয়া করে ধরা পড়লো জনপ্রিয় বক্তা হাবি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের ছোট ভাই হাবিবুর রহমান মিসবাহ। বন্ধুরা, আমরা কিন্তু জানি যে হাফিজুর রহমান সিদ্দিকীর এই তাদের তার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অত একটা ভালো না, আমরা কিন্তু জানি। কিন্তু তারটা এখন বলবো না, আমরা বলবো হাবিবুর রহমান মিসবাহ সাহেবের কিছু পরকীয়ার কিছু কথা। আপনারা কিন্তু স্ক্রিনে তাকে দেখতে পাচ্ছেন, এই হলো হাবিবুর রহমান মিসবাহ। তিনি কিন্তু পরকীয়া করে ধরা পড়ছেন এবং তিনি নাকি সেই মহিলাকে এই পঞ্চাশ হাজার টাকার একটি আংটি তাকে উপহার দিয়েছেন। তো বন্ধু, এটা কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে আমরা কিন্তু জানতে পেরেছি। তাহলে বন্ধুরা, আমাদের বাংলাদেশে কিছু বাটপার, কিছু ভণ্ড, কিছু প্রতারক, কিছু পীর পূজারীর বাচ্চারা, কিছু ইউটিউবার আছে, আপনারা স্ক্রিনে তাকে তাদেরকে দেখতে পাচ্ছেন। এই বলদ, এই ভণ্ড, এই বাটপার গুলিয়া এরা বড় বড় কথা বলে ইউটিউবে এসে যে হাফিজুর রহমান সিদ্দিকী, হাবিবুর রহমান মিসবাহ এরা নাকি কওমি অঙ্গনের মাথা, এরা নাকি কওমি অঙ্গন মানে এরা এরা এদের মানে এদের এদের মানেই নাকি কওমি অঙ্গন। বন্ধুরা, তাহলে এরা তো পরকীয়া করতেছে, এখন পরকীয়া করে ধরা পড়ছে, এদের শত শত কল রেকর্ড ফাঁস হয়ে গেছে। এরা কি এখন মানে কি এরা কি কওমি অঙ্গনের মাথা হতে পারে? বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি যে এই কওমি অঙ্গনে যারা মাথা ছিল তারা কিন্তু একে নিঃশেষ হয়ে যাচ্ছে। যেমন আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ, তিনি কিন্তু ইন্তেকাল করেছেন কিছুদিন আগে, এবং আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, তারপরে আরো বড় বড় আলেমরা কিন্তু এখন তারা কিন্তু বৃদ্ধ হয়ে গেছে, তাদের কিন্তু এখন আর বেশি সময় নেই, যে কোনো সময় তারা চলে যেতে পারেন, মানে আল্লাহ না করুক। কিন্তু বন্ধুরা, পরবর্তীতে কিন্তু এই হাফিজুর রহমান সিদ্দিকী, হাবিবুর রহমান মিসবাহ এবং কি ওই আরো কয়েকজন লোক আছে, যুবক, যারা এখন মানে পরবর্তীতে যারা কওমি অঙ্গনের দায়িত্ব হবে, তারা কি মানে কি কওমি অঙ্গন বাদ দিয়ে তারা পরকীয়ার মাদ্রাসা খুলবে? বন্ধুরা, আমরা কিন্তু বুঝতে পারতেছি না। কিন্তু এই সব বলদ বাটপার ইউটিউবাররা, এরা ইউটিউবে এসে বড় বড় কথা বলে। আজকে আপনাদের বড় বড় কথা কই গেল ভাই? আপনারা তো বড় বড় কথা বলেন ইউটিউবে এসে যে এরাই হলো হক, এরা হলো কওমি অঙ্গনের মাথা, এরাই হলো আহলে হক, এরা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে আপনাদের সেই বড় বড় কথা কই গেল ভাই? আপনারা তো খুব বড় বড় হুমকি মারেন, বড় বড় মানে ডায়লগ মারেন, হ্যাঁ? আপনারা তাদেরকে ওই যে গালাগালি করেন যে এই বোমাবাজ, তারপরে আবিজাবি বলে গালাগালি করেন, তাদের তাদের কি একটা পরকীয়ার কোনো ভিডিও, কোনো কল রেকর্ড আপনারা দেখাতে পারবেন? আপনারা বড় বড় কথা বলেন ইউটিউবে এসে, আপনাদের কিন্তু লজ্জা থাকা উচিত ভাই। বন্ধুরা, আপনারা স্ক্রিন তাদেরকে দেখতে পাচ্ছেন কিছু ইউটিউবার এখানে, তো বন্ধুরা, এরা কিন্তু এদের কিন্তু কিছু ব্যাড রেকর্ড আছে। এই তিন চারজন দেখতে পাচ্ছেন ইউটিউবে আমার স্ক্রিনে, এদের কিন্তু এদের ভিতরে কিছু কিন্তু মানে এদের কিন্তু এদের ভিতরে কিছু লোক আছে যারা মানুষের মাইয়া নিয়ে ভাগিয়ে গেছে। আমি নাম বলতে চাই না, আপনারা বুঝতে পারবেন অলরেডি, কিছু খোঁজ খবর নিলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু এটা বলতে চাই না, কিন্তু আপনারা ভাই তাদের বিরুদ্ধে কথা বলতেছেন আজকে, হ্যাঁ, তাদের একটা পরকীয়ার কোনো কল রেকর্ড কিংবা কোনো পিক, কোনো ভিডিও আপনারা দেখাতে পারবেন? একটা ভিডিও দেখাতে পারবেন না। আমরা চ্যালেঞ্জ শুরু থেকে শেষ পর্যন্ত, পৃথিবীর আগ পর্যন্ত, পৃথিবী যতদিন পৃথিবী আছে চলমান, যতদিন আছে পৃথিবীটা, পৃথিবী পৃথিবী যতদিন ধ্বংস না হয় এতদিনে আপনারা কোনোদিন এদের বিরুদ্ধে কোনো একটা ব্যাড রেকর্ড প্রমাণ করতে পারবেন না। কিন্তু আপনাদের বিরুদ্ধে হাজার হাজার ব্যাড রেকর্ড আছে আপনাদের, আপনাদেরকে নিয়ে। তো বন্ধুরা, কথা বেশি বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এসব ভণ্ড প্রতারকদের মানুষ বাংলাদেশে আস্তে আস্তে চেনা শুরু করেছে, এদের পরবর্তীতে এদের খবর আছে, কি বলেন বন্ধুরা? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।